তো গাইস আজকে আমরা হাই স্কুলে আইছি পড়ালেখা করতে না, এনিমিদেরকে শিক্ষা দিতে। তো মানুষ স্কুলে যায় শিক্ষা গ্রহণ করতে, কিন্তু আমি নিজে শিক্ষা গ্রহণ করবো না, আমি এদেরকে শিক্ষা দিব। যে একটারে শিক্ষা দিয়ে দিলাম, এটা ক্লিয়ার করে নিই, না থার্ড পার্টি করে আবার আমার কিলটা চুরি করবো। তো আমি এখান থেকে একটু ভালো করে লুট করে নিলাম। নেওয়ার পরে আরও এনিমি আছে, অনেক এনিমি আছে এখানে, এগুলোর সবগুলো শিক্ষা দিতে হবে। একটা আছে পাশে, এটারে শিক্ষা দিতে হবে। কেন দুইটা গুলি মরে নাই ওরিন। আর নিস্তার নাই রে ভাই, তুমি কোথায় যাইবে আমার কাছ থেকে? এমপি ফাইভ আছে আমার, এই যে এমপি ফাইভ দিয়ে নক, এই যে আরেকটা আয় পড়ছে, এটারে শিক্ষা দিতে হইব। কিন্তু এটারে শিক্ষা হম লাগলো না। আবার দুইটা, কি রে ভাই এমন শিক্ষা দিতেছে তারপর মরে নাকি? আরে বুলেট নাই, এটারে শিক্ষা দিতে হইব করা কইরা। এটা তো দুইটা মারছি তারপর মরে নাই। এটারে আজকে শিক্ষা না দিতে পারলে তো খবর খুব খারাপ হয়ে যাবে। এই যে শিক্ষা দিয়ে দিলাম। আরে ভাই কি অবস্থা, উল্টা আমার শিক্ষা দিয়ে দিল। তো গাইস আমরা আবার নতুন করে চেষ্টা করব, কারণ ছোটবেলা শুনেছিলাম যে একবার না পারিলে দেখো শতবার, এটা কি জানি বলছিল, এটা সঠিকটা আমার মনে নেই। অনেকে অনেকে বলে যে কবি নাকি বলছিল, তো এটা আমার মনে নাই। তো এখানে এনিমি নামছে, আমি এখান থেকে লুট করে তারপর ফাইট করবো। এই যে এই করে ফাইট করতেছে অলরেডি, এটাকে আমি ড্যামেজ দিয়ে দিই, হুম কোনো কাম হইলো না। আবার ড্যামেজ দেই, মরে না তো ভাই, এই মর, ঠিক আছে। একটা গ্লোবাল ফালাই নেই যাতে এনিমি না আসতে পারে। এখান থেকে লুট করে ভালো করে তারপরে ফাইটে যাব। শর্ট লেন্সের গান লাগবে আমার, সব লং লেন্সের গান। তো ওই করে কিন্তু এনিমি লাগছে। তো অলরেডি একটা উকুন হইতেছে। তো এই উকুনটারে কিভাবে মারতে হয় এটা দেখো, এটা আমার থেকে দেখে শিখতে পারবা। দেখছো তো কিভাবে মারছি, এটাও কিন্তু একটা টিপস এন্ড ট্রিক্স। উকুন হয়ে থাকলে এইভাবে মারতে হয়, এটা সবাই শিখবে আমার কাছ থেকে। তখন এই ইউনিটটারে মারতে হইব, যেটা এখন নিচে পড়ছে, এটা কোথায় আছে এটা দেখতে হবে। এই যে এনিমি আমার পিছনে আয়া পড়ছে, এখন কই যাইবা ভাই, এখন তোমার নিস্তার নাই। তো গাইজ ভয় পাইছে কিন্তু এনিমিটা, ভয় পাইয়া আমার দেখে চলে গেছে, কারণ দেখছেই আমি একজন প্রো প্লেয়ার, আমার সামুরা মাথা আছে প্লাস, এটা দেখে এনিমি খুব ভয় পাইছে। তো এখান থেকে আমি লুটমুট কইরা উপরে যাবো, এডাব্লিউএমটা নিয়ে নেই। সরি এটা তো AWM না, এটা তো AWM এর ছোট ভাই। তো গাইস আমার সামনে কিন্তু দুইটা এনিমি আয়া পড়ছে। এই দুইটা এনিমির কাছ থেকে কিভাবে বাঁচতে হয় সেটা দেখো। সোজা লবিতে চলে যেতে হবে, এখানে কোনো বাঁচার উপায় নেই। তো গাইস আমরা নতুন করে মেসেজটা দিলাম, যেখানে ব্লু জুম আছে এই জায়গাটা নামলাম। তো এই জায়গা থেকে বারো করে রুট মুট করে তারপরে এনিমির সাথে ফাইট করব। এখানে হয়তোবা এনিমি নামছে, দেখি নাই আমি, কিন্তু হয়তোবা মনে হয় এনিমি নামছে। তো এনিমি থাকলে অবশ্যই মারবো। আর এখন কোনো আর ইতরামানি ফাজলামি করবো না, এটা সরাসরি একদম সিরিয়াস খেলা খেলবো। এই যে একটা এনিমি নক হয়ে গেছে, এটা সাথে টিমমেটটা কই এটা দেখতে হবে, না হলে এটা আবার রিভাইভ দিয়ে দিব নি।
কিল কনফার্ম হয়ে গেছে অলরেডি। এটার সাথে এটা পাইছি, ওয়ান ট্যাপ লাগে নাই, চেষ্টা করছি। তো এটা তো মনে হয় যে আর রিভাইভ দিব এনিমিটা, তো আমি তো রিভাইভ দিতে দিব না। এ বাগতাছে বাগতাছে, আরেকটা আরেকটা, হ্যাঁ। তো আমরা এখান থেকে ভালো করে লুটপুট করে নিই, দেখি AWM পাই কিনা, যেহেতু ব্লুজুম। তো AWM যদিও না পাই, এম এ টু তো অবশ্যই পাবো। হ্যাঁ, বলতে না বলতে কিন্তু এম এ টু পেয়ে গেলাম। তো এখন আমরা গেম খেলবো, এমন গেম খেলা দিব যা ইতিহাসে কখনো কেউ গেম খেলেনি। তো আমার মনে হয় এখানে একটা এনিমি আছে, যেহেতু এখানে রিভাইভ দিয়ে গেছে। তো পাইছি পাইছি এনিমিটার পাইছি। এটা মনে হয় তো মেয়ে এনিমি, হ্যাঁ এটা অবশ্যই মেয়ে এনিমি। তো এটার আমরা আর শরীরে মারবো না, কারণ মেয়েদের শরীরে ধরা নিষেধ, আইনত অপরাধ। এটা আমরা হেডশট মেরে দিলাম, যাতে কোনো থানা টানা আবার কেস না করতে পারে। হেডশট মারলে তো আর কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এখন এখান থেকে আমরা ড্রপে আসে দেখি এখানে দুইটা এনিমি আছে। একটা এনিমি হুকুম হয়েছে, এটা ড্যামেজ দিলাম, একটা মারতেছে অন্য দিক থেকে। তো এখানে সবাই একটা জিনিস মাথা ঠান্ডা করে রাখতে হবে যে এখানে তাড়াহুড়া করা যাবে না, যেহেতু আমি AWM নিছি বা এম এ টু নিছি, সেহেতু এখানে ঠান্ডা মাথায় খেলতে হবে। তো এখানে আমি চাইলে দাব দুব করে মেরে দিতে পারি, কিন্তু আমি এখানে মারবো না, কারণ এখানে আমি সবাই চান্স দিব। এনিমি দুইটারে অনেক চান্স দিব যে মারার। আমি চাইলেই কিন্তু বিটুকের মতো হেডশট হেডশট মারতে পারতাম, কিন্তু আমি মারবো না, কারণ আমি ওদেরকে চান্স দিব। ওরা দেখি চান্সটা কাজে লাগাইতে পারে কিনা। কাজে না লাগাইতে পারলে তো আর আমার কিছু দোষ নেই, তখন তো আর আমাকে কেউ কিছু বলতে পারবে না যে তুমি ওর সুযোগ দাও নাই, ওদেরকে সুযোগ দাও নাই। তাই আমি ওদেরকে সুযোগ দিব, আমি ওদেরকে মারবো না। আমি ওদেরকে মারবো মানে আস্তে আস্তে মারবো, তাড়াহুড়া করে মারবো না। তো আমি কিন্তু ওদেরকে সুযোগ দিতেছি, এই যে পিছন থেকে মারতেছে, আমি কিন্তু ওদেরকে সুযোগ দিছি, তারপরও মারতে পারে নাই। এখানে কেউ কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না যে আমি সুযোগ দিই নাই, আমি কিন্তু সুযোগ দিছি। এই যে দুটোটা এনিমি কিন্তু আমার কাছাকাছি আসতেছে, তা আমি আবারও মারা ট্রাই করবো। হ্যাঁ, আবার সুযোগ দিছি কিন্তু মারতে পারে নাই, তো আমার কিছু করার নাই, আমি সুযোগ দিছি। তো একটা এনিমি আমরা টুকি দিয়ে দিলাম, আর একটা টুকি দিব। এই যে একটা টুকি নক হয়ে গেছে। এখান থেকে একটা রাশ দিছে আমার উপরে, তো আমি গ্লোবাল ফালাইনি একটা। হ্যাঁ, এখন উরিন হইলাম, তারপরে একটা দুইটা ড্যামেজ মরে নাই। এখন আবার ওয়ান শট, হ্যাঁ মরছে। এখন আমরা মেডিটেট করে নিই, আমরা কোনো প্রকার রিস্ক নিতে চাই না, কারণ আমি এক গুলি খেলেই মরে যাব। আমি কোনো প্রকার রিস্ক নিব না। এখান থেকে লুটমুট করে আমরা হাই স্কুলে গিয়ে দেখি এখানে একটা এনিমি নক আছে। তো নকটাকে আমরা চাবো যে কিলটা নেওয়ার, কিন্তু নিতে পারি নাই, দেখি মরে গেছে। তো আরেকটা এনিমি ড্যামেজ দিলাম, কিন্তু মরলো না। তো আমরা একটা গ্লোয়াল ফেলাই, এখন আমরা রাশ করি, দেখি পিছন দিক দিয়ে যাই মারতে পারি কিনা। তো দেখি ও ভাগতেছে, তা আমি এম টু বি হাতে নিয়ে একটা শট দেওয়ার চেষ্টা, কিন্তু লাগে নাই। পরে আরেকটা পিছন থেকে আসছে, এটার ড্যামেজ, আবার দেখি ও প্যাক করে ফেলাইছে। তো আমি ভিতরে একটা বাগুন দিই, মানে টমেটো দিয়ে দিই।
টমেটো দেখি কাজে লাগলো না। তো ওই বার হইলে, হ্যাঁ বাইর হইছে, ওই কিন্তু নক হয়ে গেছে। তো এটা আমরা কনফার্ম করে নিই, কারণ আর কোনো প্রকার রিস্ক নিতে চাই না, আবার চুরি হয়ে যেতে পারে। দেখি নক হয়ে অলরেডি কিল কনফার্ম হয়ে গেছে। তো এই ঘর থেকে আমরা বাইর হয়ে নিলাম। বাইরে হয়ে দেখি যে পিছন দিক থেকে মারতাছে, আমি গ্লোয়াল ফালাইয়া সামনে আগাইলাম। তারপরে আস্তে আস্তে যাইলাম, এত সহজ না তো আমাকে মারা। তো আগে এনিমিটাকে আমার দেখতে হবে যে কোন পজিশনে আছে। তো আমি অবশেষে পাইলাম যে ওই যে গাছের এখানে যাইতাছে। তো এখানে থেকে আমি একটু টুকি দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু লাগলো না গুলি। তো আবার এই ড্যামেজ দিয়ে আমার তো একবারে আমার তো খাইয়া দিছিল। তো আমি মেডিকেলটা করে নিয়ে আমি কোনো প্রকার রিস্ক নিতে চাইতেছি না। আমি এই ম্যাচটা বয়ে আনবো যেভাবে হোক চেষ্টা করবো। তো সামনে গ্লোবাল দিয়ে আমি যাইতেছি, কারণ ওরে সামনে থেকে মারতে হইব। আর ওরে মারা তো আমার কাছে কোনো ব্যাপারই না, AWM আছে। আমি চাই না ওরে, আমি চাই সুযোগ দিয়া এনিমিকে মারতে। আমি এনিমি সবাই সুযোগ দিই, আমি এই যে সুযোগ দিলাম তারপরও কিন্তু আমার মারতে পারলো না, এটা আমার কোনো দোষ নেই। ওরে আমি সুযোগ দিয়ে এখনো সুযোগ দিতেছি কিন্তু মারতে পারলো না। এই নেও যাও আলা, এখন বাড়িতে যাও, লবিতে যাও গা, এখন আর তোমার এখানে কোনো কাজ নেই। তো আমরা গাঁজা মঞ্জা খাইয়া, সরি জুস মুস খাই নেই যাতে বাইরে হইতে পারি। এটার নামটা কি সঠিক আমি জানি না, তার কারণে উল্টাপাল্টা কথা হইতেছে। তো এখান থেকে দেখি আমরা বাড়িতে পারি কিনা। অনেক জুন টানতেছে, ড্যামেজও খাইতেছি, একবারে প্রায় জীবন টিবন ধ্বংস করে লেতেছে জুমে। তো এখান থেকে বারোই আগে বাইরে এখন এনিমি খুঁজতে হইবে, এনিমি কোথায়। তো এনিমি কোথায়, তুমি কোথায় আছো এনিমি? ষাটটা কিল হইছে আর মাত্র দুইজন আছে। তো ওই দুইটারে কিল করতে পারলে কিল হবে নয়টা, প্লাস বয়ও হবে। তো সামনে দেখা যায় গাড়ি, গাড়ির হয়তো বা এখানে ক্যাম্প করে বসে আছে। তো আমি যাব খুব সাবধানে, অবশ্যই সাবধানে যেতে হবে। তো তোমরা কিভাবে দুইটা এনিমিরে মারবে এবং কিভাবে খুঁজে বের করবে এটা শিখো আমার কাছ থেকে, তাহলে ভবিষ্যতে কাজে লাগবে, ভবিষ্যতে বই আনতে পারবে। এই যে এনিমি পাইলেছি দেখছো, সামনে একটা গ্লোবাল, তো পিছন দিক থেকে আমি যাবো, যে আগে দেখতে হইব যে এনিমি কোন দিক থেকে আসতেছে। একটা অলরেডি মনে হয় আমার দিকে রাশ করে, আরেকটা দূরে আছে, আরেকটা পাইছি দূরে, এটা টুকি উম, লাগলো না। তো এটা দেখে আমার উপর রাশ করে দিছে, কিন্তু রাশ করলে কোনো কাম না। আরে ড্যামেজ দিয়ে কি করছে, কিন্তু কোনো কাজ হবে না ভাই। এই যে দেখো আমি কিভাবে দুইটার মাটি, কিভাবে দুইটা, এই যে একটা নক, আরে নক হইলো না, এখন তো নক হইব নাকি, যে নক, হুম আরেকটা হইতেছে, এটারও এই যে নক ওরিন, এই যে আরেকটা শট শেষ, ঠিক আছে। এইভাবে সবাই বয়ে নিতে পারবা। আমার কাছ, আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবা, তাহলে তোমরা নতুন নতুন ট্রিক্স এন্ড ট্রিক্স শিখতে পারবা।